আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এতদিন যে অপেক্ষায় ছিলাম যে প্রাইম ব্যাংক সকল ব্যাংকের মতো একটা ভার্চুয়াল কার্ড দেখ, এদিকে সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক কিন্তু ভার্চুয়াল কার্ড দিচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না। এমটিবি ব্যাংকও ভার্চুয়াল কার্ড দিচ্ছে, আমরা প্রাইম ব্যাংকের গ্রাহক হয়ে ভার্চুয়াল কার্ড পাচ্ছি না। আজকে সেই অপেক্ষার অবসান ঘটলো। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনার প্রাইম ব্যাংকে ভার্চুয়াল কার্ড ক্রিয়েট করতে পারেন খুব সহজে, কোনো চার্জ ছাড়াই বিনামূল্যে ব্যবহার করতে পারবেন, কোনো সার্ভিস চার্জ নেই, সম্পূর্ণ ফ্রিতে। এই ভার্চুয়াল কার্ড দিয়ে আপনি সব ধরনের লেনদেন করতে পারবেন, শুধু এটিএম থেকে টাকা উইথড্র করতে পারবেন না। এটিএম থেকে টাকা উইথড্র করতে হলে শুধু প্রাইম ব্যাংকের যে এটিএমগুলো আছে সেখান থেকে টাকা উইথড্র করতে পারবেন। তাই চলুন বন্ধুরা, কীভাবে ভার্চুয়াল কার্ডটা আপনি ক্রিয়েট করবেন সম্পূর্ণ প্রক্রিয়াটা দেখাই। প্রথমে মাই প্রাইম অ্যাপসটি আপনি চলে আসবে, প্রাইম ব্যাংকের মাই প্রাইম অ্যাপসটি লগ ইন করে এসে ডিপোজিট যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ডিপোজিট অপশন চলে আসবে। এখানে এসে দেখবেন যে ওপেন এফডিআর ডিপিএস এই অপশনে ক্লিক করবেন, প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক করলে দেখা যাচ্ছে উপরের দিকে লেখা আছে যে অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ড, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে দেখতে পাবেন যে ফিজিক্যালি একটা কার্ডের অপশন দেওয়া আছে, যেখানে আপনার অপশন সিলেক্ট করতে হবে, সিলেক্ট অ্যাকাউন্ট, এই অপশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেওয়ার পর কার্ডের নামটা হবে কি সেই নামটা দিতে হবে দ্বিতীয় ধাপে। কার্ডের নামটা দেওয়ার পর দেখুন যে ভার্চুয়াল কার্ডটা হবে, এই যে অপশনে যে তথ্যগুলো দিয়েছি সেই তথ্যগুলো এখানে চলে এসেছে। তারপর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সেখানে টিক চিহ্ন দিয়ে ওটিপি চ্যানেল সেট করে দেবেন। ইমেল অথবা এসএমএসে, আপনি যদি দেশের বাইরে হন তাহলে ইমেল সেট আপ করবেন, আর দেশের ভিতরে হলে এসএমএসে আপনি ওটিপি নিতে পারবেন। ওটিপি চ্যানেল সেট আপ করে রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করে দেবেন। রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করলে আপনার যে রেজিস্টার্ডকৃত মোবাইল নাম্বার আছে সেই রেজিস্টার্ডকৃত মোবাইল নাম্বারে 6 সংখ্যার ওটিপি প্রদান করা হয়েছে, সেই ওটিপিটা এখানে বসাবেন। আপনি ওটিপিটা এখানে বসিয়ে সাবমিট যে ওটিপি এই অপশনে ক্লিক করে দেবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনাকে জানানো হবে যে আপনার যে ভার্চুয়াল কার্ডটা সেটা ক্রিয়েট হয়ে গেছে এবং কার্ড নম্বর নিচে দেওয়া হয়েছে। দেখুন লেখা আছে virtual card create successful, your virtual card has been successful add to dashboard and will ready use 10 minute. আপনার এই ভার্চুয়াল কার্ডটি রেডি হইতে ড্যাশবোর্ডে 10 মিনিট সময় লাগবে। তার ব্যাক হয়ে চলে আসবেন, তখন দেখবেন সাকসেসফুল লেখা আসে এবং আপনাকে পুনরায় এই 10 মিনিটের ভিতরেই অপেক্ষা করতে হবে। বা আপনি চাইলে ডিপোজিট অপশনে দেখতে পারবেন বা কার্ড অপশন দেখতে পারবেন। দেখুন এই যে কার্ড অপশনে দেখা যাচ্ছে আপনার কার্ডটি দেখাচ্ছে। এখন আপনি এই কার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কার্ডের ডিটেলসগুলো এখানে দেখা যাবে। 10 মিনিটের ভিতরে এই কার্ডটি অ্যাক্টিভেট হয়ে যাবে। এই শো অপশনে ক্লিক করলে আপনি কার্ডের সম্পূর্ণ ডিটেলসগুলো দেখতে পারবেন। এই দেখুন কার্ডের সম্পূর্ণ কার্ড নম্বর এবং নাম, এক্সপায়ারি ডেট, সিভিভি নম্বর সবই এখান দেখা যাচ্ছে।
তারপর এই কার্ড থেকে আপনি সব ধরনের লেনদেন করতে পারবেন, কার্ড থেকে অ্যাকাউন্টে ট্রান্সফার, অ্যাকাউন্ট থেকে কার্ডে, এমনকি এটিএম বুথে টাকা ট্রান্সফার করতে পারবেন এই কার্ডের মাধ্যমে। এটিএম বুথ থেকে টাকা উঠাইতে হলে আপনাকে ফান্ড ট্রান্সফার অপশনে গিয়ে এখান থেকে আপনার ক্যাশ কার্ড লেন্স ক্যাশ এই অপশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে দিতে হবে এবং বেনিফিশিয়ারি অ্যাড করে আপনাকে কত টাকা উঠাবেন সম্পূর্ণ ডিটেলসগুলো দিতে হবে। পরে টাকাটা চলে যাবে, একটা পিন দেওয়া হবে, পিন থেকে আপনি ওই মোবাইলে SMS এর মাধ্যমে পিন পাঠানো হবে, 6 সংখ্যার বা 4 সংখ্যা, সেই পিনের মাধ্যমে আপনি কার্ড ছাড়াই টাকা উঠাতে পারবেন এই অ্যাকাউন্টের টাকা। তো বন্ধুরা, এভাবেই খুব সহজে আপনি ঘরে বসেই প্রাইম ব্যাংকে যে ভার্চুয়াল প্রিপেড কার্ডটা আপনি আবেদন করতে পারবেন বা নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই, কোনো চার্জ ছাড়াই ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে বা উপকার হয়ে থাকে, ভিডিও নিচে লাইক বাটন দেখবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে এ ধরনের কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।